ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল আজ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে ফলাফল চেক করার পদ্ধতি এবং মেরিট পজিশন অনুযায়ী তুমি কত সিরিয়ালের মধ্যে থাকলে 100% কনফার্ম একটা আসন পাবে এই নিয়ে আলোচনা করব। এর সাথে আরও কয়েকটি আপডেট তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। এখন শুরুতে দেখে নেওয়া যাক ফলাফল চেক করার পদ্ধতি। প্রথমে তোমাকে ঢাবি অধিভুক্ত 7 কলেজের ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমার উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড, তারপর পাসিং ইয়ার, এরপর মাধ্যমিকের রোল দেওয়ার পর দাখিল করতে হবে। এবার তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞান ইউনিট রয়েছে, এখানে ক্লিক করবে। রেজাল্ট একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করবে। এখন তুমি তোমার ফলাফল দেখতে পারবে। যেমন এই শিক্ষার্থীর ফলাফল উত্তীর্ণ দেখাচ্ছে, তার মেধাক্রম হচ্ছে 2038, প্রাপ্ত নম্বর সে কোন সাবজেক্টে কত মার্কস করেছে, টোটাল 100-এর মধ্যে সে পেয়েছে 68 এবং জিপিএ নম্বর পেয়েছে 17.22, সে মোট পেয়েছে হচ্ছে 120 নম্বরের মধ্যে 85.22। তো এই হচ্ছে তার টোটাল মার্কস। এখন তার যে মেধাক্রম দেওয়া হয়েছে বা সিরিয়াল, এই সিরিয়াল অনুযায়ী সে কিন্তু বুঝতে পারছে যে সে একটা কনফার্ম ভালো সাবজেক্টে সুযোগ পেয়ে যাবে। তো এই যে সিরিয়াল যার যে এরকম রয়েছে, সিরিয়াল অনুযায়ী তোমাদের বুঝতে হবে যে তুমি সিট পাবে কি পাবে না, সেই অনুযায়ী তোমাকে কলেজ সিলেকশন, সাবজেক্ট সিলেকশন করতে হবে। যারা উত্তীর্ণ হয়েছে প্রত্যেকেই তোমরা কলেজ এবং সাবজেক্ট সিলেকশন করতে পারবে। তো অনেকে প্রশ্ন করবে যে ভাইয়া কীরকম সিরিয়ালের মধ্যে থাকলে আমি 100% একটা কনফার্ম আসন পাবো। দেখো, ঢাবি অধিভুক্ত 7 কলেজে মোট আসন রয়েছে কতগুলো, এইটা আগে তোমাকে জানতে হবে। তো মোট কতগুলো আসন রয়েছে আমরা যদি বিজ্ঞান ইউনিটটি দেখি, ঢাকা কলেজ, এটা তো জনপ্রিয় কলেজ, তোমরা প্রত্যেকেই জানো, এখানে 1090টি আসন রয়েছে। ইডেন মহিলা কলেজে রয়েছে 1222টা, কোন সাবজেক্টে কতগুলো আসন রয়েছে সেটিও কিন্তু দেখা যাচ্ছে। এর সাথে কবি নজরুল সরকারি কলেজ এখানে রয়েছে 630টা আসন, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ 590টি, এরপরে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে রয়েছে 740টি, সরকারি বাংলা কলেজে রয়েছে 765টি, এর সাথে সরকারি তিতুমীর কলেজে রয়েছে 1510টি। এই হচ্ছে টোটাল 6550টি আসন রয়েছে। এর মধ্যে কোটায় আবার আসন রয়েছে 482টি, তার মানে 6100 আসন রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। এখন কোটায় যারা অ্যাপ্লাই করেছো তোমাদের মধ্যে হয়তো কম স্কোর নিয়ে কম তোমার পজিশন যেরকমই থাকুক না কেন, তুমি যদি উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তোমার একটা সম্ভাবনা আছে। কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী তাদের ক্ষেত্রে যেহেতু 6100 আসন, সো তোমাদের মোটামুটি সিরিয়াল তাহলে কীরকম থাকতে হবে, সিরিয়াল হচ্ছে 6500 অথবা 7000-এর মধ্যে যারা আছো তোমাদের একটা সম্ভাবনা আছে এবং তোমরা হয়তো কনফার্ম একটা সিট পেয়ে যাবে। কারণ অনেকের সাবজেক্ট পছন্দ হবে না বা কলেজ পছন্দ হবে না, এরকম আর কি। অনেকে বলবে যে ভাইয়া কীরকম স্কোর প্রয়োজন হবে, কাট অফ মার্কস কেমন হতে পারে। তো দেখো আমি আরেকটা রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি। এই শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, তার মেধাক্রম হচ্ছে 4517, সে কিন্তু পেয়েছে হচ্ছে টোটাল 58 মার্কস এবং তার জিপি অনুযায়ী 19.84 সে নম্বর পেয়েছে এবং 120 নম্বরের মধ্যে 77.84 পেয়েছে। এখন এই যে ভর্তি পরীক্ষার প্রাপ্ত যে নম্বর, এইটাকে বেশি প্রাধান্য দেওয়া হবে এ কারণে তো এই শিক্ষার্থী তো 100% একটা আসন পাবেই, কিন্তু ভালো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে এই শিক্ষার্থীর সুযোগ অবশ্যই আছে। সায়েন্সের ম্যাক্সিমাম সাবজেক্টই ভালো সাবজেক্ট, তবে যাদের মেধাক্রম মোটামুটি 4000-এর নিচে আছে তাদের একটা ভালো সম্ভাবনা রয়েছে ভালো একটা সাবজেক্টের সুযোগ পাওয়ার, ঠিক আছে। আর যাদের এর থেকে উপরে রয়েছে তোমাদের হয়তো একটু সম্ভাবনাটা কম, তবে যেগুলো ভালো কলেজ, যেগুলো জনপ্রিয় কলেজ, ওইগুলোকে চয়েস লিস্টের মধ্যে নিচের দিকে রাখার চেষ্টা করবে, তাহলে তুমি সুযোগ পেতে পারো। আর যাদের মোটামুটি উত্তীর্ণ হয়েছে তোমরা, তোমাদের উচিত একটু কম জনপ্রিয় সাবজেক্ট মানে কম জনপ্রিয় কলেজগুলোতে অ্যাপ্লাই করা, সাবজেক্টগুলোর ক্ষেত্রেও চয়েস করার ক্ষেত্রে একটু কম জনপ্রিয় সাবজেক্টগুলোকে সিলেক্ট করা, তাহলে হবে কি ওই সাবজেক্টগুলোতে তুমি সুযোগ পেয়ে যেতেও পারো। আর সর্বশেষ আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, আগামী 29 মে থেকে তোমাদের এই ভর্তি পরীক্ষাতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ শুরু হবে। 23 জুন পর্যন্ত এই ফর্মটা পূরণ করতে পারবে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।